এমপি আনার হত্যার অন্যতম অভিযুক্ত সিয়াম নেপালে গ্রেপ্তার হয়েছে বলে সেদেশের পুলিশ মৌখিকভাবে জানিয়েছিল ঢাকার গোয়েন্দাদের। হত্যার পর শাহিনের মতো সিয়ামও গা ঢাকা দিয়েছিল নেপালে। হত্যার আগে নেপালের বিভিন্ন হোটেলে সিয়াম সহ অন্যদের অবস্থানের তথ্য পেয়েছেন গোয়েন্দারা। সেটা যাচাই বাছাই করতে ঢাকা থেকে হারুনুর রশিদের নেতৃত্বে চার সদস্যের দল গিয়েছিল নেপালে।
জিহাদ এবং সিয়াম বিভিন্ন জায়গাগুলিতে আলামত নষ্ট করা, আলামতকে বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া, ডিসপোজ করা, এই কাজটা করা, সে বিভিন্ন গাড়ি সংগ্রহ, গাড়ি থেকে বিভিন্ন গাড়িতে পরিবর্তন করা, এই সবগুলি কাজ সিয়াম সে কাজটি করেছে। সেও সেখানে মানে বিশেষ করে তদন্তকারী কর্মকর্তাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করার জন্য সে ওই মুজাফফরাবাদ বিহারে গিয়ে সে চারটা সিমে চারটা রিং দিয়ে সে কিন্তু আবার ইলিগেল হয়ে সে আবার কাঠমান্ডু চলে।
নেপাল, বাংলাদেশ বা ভারত যে দেশের কাছেই সিয়ামকে ফেরত দিক, তাতে তদন্তের কোনো প্রভাব ফেলবে না বলে জানান ডিএমপির অতিরিক্ত কমিশনার।
আমরা যে এক এবং অভিন্ন লক্ষ্য নিয়ে আমরা দুই দেশের তদন্তকারী কর্মকর্তারা কাজ করছি। আমাদের কথা হলো যদি যদি এটা যদি মোস্ট ওয়ান্টেড হিসাবে যদি কাঠমান্ডু কর্তৃপক্ষ যদি, যেহেতু তাদের সাথে ইন্ডিয়ার সাথে একটা তাদের এক্সট্রাডিশন এক্সট্রাডিশন ট্রেটি রয়েছে, যদি তারা সেই হিসাবে যদি তারা তাদেরকেও দিয়ে দেয় অথবা আমাদেরকেও দিয়ে দেয়, সেক্ষেত্রে বাংলাদেশ এবং ইন্ডিয়ার তদন্ত করার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না।
এদিকে এমপি আনার হত্যায় জড়িত আসামি তানভীর স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন আদালতে। ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Tofazzal Hossain তার জবানবন্দি গ্রহণ করেন। এর আগে সোমবার একই মামলায় আসামি শিলাস্তি রহমান আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। Sourabhi Sayeda, Jamuna news, Dhaka.